আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমার কলেজের সামনে, ইডেন মহিলা কলেজ, যেখান থেকে আমি আমার পড়াশোনা শেষ করেছিলাম।
My friend and এটা হচ্ছে বিভোর সাহেব,
Meet my sunglass partner.
Sunglass partner. ইয়া, আমরা হচ্ছে ঢাকার বিশাল জ্যাম ভেদ করে আমাদের টেসলাতে করে ইডেনে যাচ্ছি।
তো ইডেনের বান্ধবী পায়েল, যার সাথে কিনা আমি আমার অনেকটা বছর একসাথে পার করছি। আরও অনেক বান্ধবী ছিল, বাট পায়েলের সাথেই অনেক বেশি যোগাযোগ হয় যখন আমি ঢাকায় আসি। তো ইডেনে চলে আসছিলাম, আসতে আসতে একদমই সন্ধ্যা হয়ে গেছে। মানে ঢাকার এত জ্যাম, সে কখন রওনা দিছি, বাট যখন আমরা এই রিক্সা থেকে ইডেনের সামনে নামছি তখনই একেবারে মাগরিব পড়তেছিল। তো যাই হোক, ইডেনের ভিতরে একদমই ঢুকতে পারি নাই, আমাদেরকে অ্যালাউ করে নাই। ইডেনের সিট পড়ছিল মনে হয় পরের দিন কোনো একটা মেডিকেল মানে ইসের এক্সাম হবে, তো এর জন্য আমাদেরকে একদমই ভিতরে ঢুকতে দেয় নাই। আর একদমই সন্ধ্যা রাত্র রাত্র হয়ে গেছিলো, তো এর জন্য এতটুকু পর্যন্ত দর্শনার্থী কক্ষ পর্যন্ত ঢুকতে দিছিল। তো এখানেই কতক্ষণ দাঁড়ায় আমরা গল্প টল্প করে সব কি বলবো, খুব মন খারাপ লাগতেছিল যে একে তো সন্ধ্যা হয়ে গেছে, তারপরে ঢুকতে দিচ্ছে না। তো যাই হোক, রুলস is rules, আমি এর জন্য আর বের হইছি আর কোনো মানে ই করি নাই। আর এটা হচ্ছে গিয়ে যেহেতু ইডেনে ঢুকতে দেয় নাই, তাই ইডেনের জাস্ট অপোজিটে আমাদের একটা অফিসার্স কোয়ার্টার ছিল, আগের থেকেই ছিল। তো ওখানটায় ঢুকলাম। দেখ বাইরে থেকে দেখতে মনে হচ্ছিল যে ভিতরে এত সুন্দর লাইটিং, এত সুন্দর কিছু, তো কি আছে ভিতরে সেটা দেখার জন্য আমরা দুজন এখানেই ঢুকে পড়ছি। অফিসার্স কোয়ার্টারটা আগে যেরকম ছিল, মানে একদমই কি বলবো, পুরনো পুরনো বাড়ি, অনেক বড় বড় রুম এরকম ছিল এবং ভিতরে অনেকগুলো পুকুর টুকুর ছিল। সেইটাকে ভেঙে জাস্ট আমাদের, আমার দুই বান্ধ মানে আমার আর আমার বান্ধবীর চোখ পুরো ছানা বড় হয়ে গেছে। যে পুকুরগুলো ছিল একদম ডোবার মতো, সেগুলোকে একদম লেক টাইপের বানায় ফেলছে, দেখতেই পাচ্ছেন। আর লাইটিং মানে সেই রকম গর্জিয়াস লাইটিং, অ্যান্ড এত সুন্দর করে পরিকল্পনা করে বানাইছে পুরাটা। মানে প্রত্যেকটা বিল্ডিংয়ের পাশে পাশে হচ্ছে গিয়ে খেলার মাঠ দিছে এবং এরকম পুকুর আছে কয়েকটা লেক টাইপের করে। তো দুই বান্ধবী হাঁটতে হাঁটতে অনেক গল্প করতেছিলাম, যে গল্পগুলো আমরা ইডেনের ভিতরে করব বলে ঠিক করছিলাম সেগুলোই আমরা হচ্ছে গিয়ে এই অফিসার্স কোয়ার্টারের ভিতরে ঢুকে হাঁটতে হাঁটতে গল্প করতেছিলাম। এবং প্রত্যেকটা বিল্ডিং জাস্ট বানাচ্ছে, এখনও এটার কাজ শেষ হয় নাই, অনেক কিছু বাকি আছে। তো মনে হয় এর জন্য এখানেও ঢুকতে দিচ্ছে, আর না হলে এখানেও চেকিং ছাড়া ঢুকতে দিচ্ছিল না এরকম। তো খুব সুন্দর করছে, একদম এত পরিকল্পিতভাবে করছে, আমি ঢাকার অন্য কোথাও এখনও দেখি না এত সুন্দর করে পরিকল্পনা করে বানাইছে। খেলার মাঠটা আমাকে খুব বেশি ই করছে। পায়েল, হ্যালো বলো সবাইকে।
Hello friends.
হুম, তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো।
হ্যাঁ, আশাকে অনেকদিন পেয়ে আমরা অনেক খুশি। অনেকদিন পর, দুই বছর পরে আশার সাথে দেখা হলো, এজন্য আমরা আমি এবং বিভোর অনেক হ্যাপি।
Two years. হুম। ওকে, আর আমরা আজকে একটু স্যাড, কারণ আমাদের ইডেনে ঢুকতে দেয় নাই, তার জন্য এখন আমরা ইডেনে ঢুকতে না পারি আমরা চলে আসছি ইডেনের অপোজিটে কলোনিতে। বাট এখানে এসে আমাদের তো পুরো চোখ ছানা বড়া হয়ে গেছে।
অনেক ভালো লাগছে।
Each and everything change, and এখানে আমরা মনে হচ্ছে যে বাংলাদেশে আছি না কোথায় আছি বুঝতেছি না, রাইট?
হুম। রাইট।
তো দুই বছর পর পর এসে হচ্ছে পায়েলের সাথে আমার একটা সুন্দর একটা মিট হয়, মিট আপ হয়, অ্যান্ড আমরা খুব সুন্দর সময় পার করি, তাই না?
হুম, অফকোর্স।
আমরা অনেকটা লং জার্নি করে আসছি রিক্সা করে। এটা it's a long journey.
কিন্তু লাভ।
Okay, বাকিটা ভ্লগে হবে। তো যাই হোক, এখনো কাজ শেষ হয় নাই, ভিতরে অনেক কাজ চলতেছে। এই যে এটা হচ্ছে গিয়ে মানে কোয়ার্টারের বাইরের সাইডটা। তো তারপরে আমরা যখন বের হইছি, বের হয়ে ভাবলাম যে এবার ইডেনের সামনে দিয়ে যেই মানে রাস্তাটা আছে, ফুটপাথটা আছে, সেটার সামনে দিয়ে হেঁটে হেঁটে আমরা নীলক্ষেতের দিকে যাব। তো রাস্তায় হাঁটতে হাঁটতে যা যা পাইছি খাইছি মোটামুটি। এই যে ভেলপুরি আরই তো খাবোই। আর আমাদের ইডেনের সামনে, মানে এটা তো সেই মনে হয় ইডেন জন্মের পর থেকে ইডেনের সামনে এত এত মানে ফুটপাতের দোকান, যেটারে আমরা নাম দিছিলাম ইডেন কমপ্লেক্স। আমাদের প্রয়োজনীয় যত কাজল, লিপস্টিক, লিপ লাইনার, চুড়ি, বালা, মানে কি বলবো, এমন কিছু নাই যে এখান থেকে আমরা কিনতাম না। তো এইবারও কিনছি, টুকটাক করে হাঁটছি আর কিনছি। বাট ইডেনের এই দেয়ালটা এবার অনেক ডিফারেন্ট, কারণ গত জুলাইয়ের আন্দোলনের পরে এই দেয়ালটা হয়ে গেছে একদমই সংগ্রামী একটা দেয়াল। তো দেখতে ভালোই লাগতেছিল। সংগ্রাম করে যদি ভালো কিছু আনা যেত তাহলে ভালো হইতো, কিন্তু মনে হইলো যে পুরা সংগ্রামটাই বৃথা গেছে। যাই হোক, ওই ব্যাপারে আর কথা না বলি, আমরা আমাদের ফুলগুলো দেখি। ইডেনের সামনে ফুলও পাওয়া যায় খুব সুন্দর। আসলে মানে এটা, এই রাস্তাটা পুরোটাই আমাদের সেই, আমাদেরকে আগের সময় ফেরত নিয়ে গেছে। আমরা দুই বান্ধবী হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম, চুড়িওয়ালা দেখতেছিলাম, তারপরে টুকটাক কেনাকাটাও করতেছিলাম। এই তো হাঁটতে হাঁটতে আগে বলতাম যে এগুলা ছাড়া আমাদেরকে তো আগে চলতোই না। আমাদের ইডেনের ভিতরে ঢুকলেই টুং টুং শব্দ হইতো যে সবাই হাতে চুড়ি পরে ঘুরতেছে। তো এই তো বাসায় চলে যাচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে অন্য ভ্লগে। আল্লাহ হাফেজ।